বল ভাগনা, কি বলছিস?
মামা, তোমার হয়তো ভিডিও Views আসছে, আমার ভিডিও Views আসছে না। তোমার চ্যানেলের সেটিং গুলো দেখাও তো মামা। হে ভাগনার সাথে জোচ্চুরি করছো।
দেখ ভাগনা, ঠিক আছে, ভাগনা যদি গ্রো হয় সেটা তো আমারই ভালো, বলবে যে মামার দেখে ভাগনা শিখেছে, মামা ভাগনা যেখানে বিপদ নেয় সেখানে। চো তোকে আমি সব দেখাচ্ছি। আর ভিউয়ার্সরা তোমরা অনেকজন বলো দাদা আমরা অনেক দিন থেকে কাজ করছি, আমাদের পরে আসছে, তাদের চ্যানেলগুলো গ্রো হয়ে যাচ্ছে, আমরা ভালো কন্টেন্ট দিচ্ছি, তাও youtube এ আমাদের ভিডিওগুলো Viral হচ্ছে না কেন? তার মানে তোমার চ্যানেলের সেটিং গুলো একবার চেক করে নিতে হবে। আমার চ্যানেলের সমস্ত সেটিং তোকেও দেখাবো, তুই তো বিশ্বাস করছিস না যে মামা হয়তো চুরি করছে, আমাকে সেটিং গুলো হয়তো দেখাচ্ছ না, আমি সব সেটিং তোদেরকে দেখাবো, ভিউয়ার্সদেরকেও দেখাবো, বুঝতে পারলে তো? ওই সেটিং গুলো ঠিকঠাক দেখে নাও। অনেক সময় কি হয়, হুড়ো তাড়া করে অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে চ্যানেলটা তোমরা খুলে নাও, দিয়ে সেটিং গুলো ঠিকঠাক করো না, সে কারণে ভিডিওতে Views আসে না। youtube অ্যালগরিদম কিন্তু একটা মানুষ নয়, একটা একটা মেশিন সিস্টেম, বুঝলি তো? যেরকম সেটিং করবি সেই রকম ভিউয়ার্স এর কাছে ভিডিও পাঠাবে। তুই ধর কমেডি ভিডিও দেখি বেশি, ধর তুই gaming video free fire game খেলিস তো গেমিং ভিডিও ধর youtube এ বেশি দেখছিস, আমি ধর গেমিং ভিডিও ছাড়ছি, তুই গেমিং ভিডিও দেখছিস, এবার আমার ভিডিওটা তোর কাছে পাঠাবে কি করে? আমার সেটিং ক্যাটাগরি সব ঠিক রাখতে হবে, ল্যাঙ্গুয়েজ ঠিক রাখতে হবে, আরো ইম্পর্টেন্ট সেটিং চলো সব তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপরেই কিন্তু আমার ভিডিওটা যে গেমিং ভিডিও দেখে তার কাছে যাবে, ব্যাপারটা বোঝো, ঠিক আছে? চলো আজকে সমস্ত সেটিং তোমাদের একদম রিভিল করবো, একদম স্কিপ করো না, ঠিক আছে? চার পাঁচটা ইম্পর্টেন্ট সেটিং আছে, দেখো এখানে আমি সাইডে মাঝখানে চলে আসছি, আর তুইও ভালোভাবে দেখে নে, ঠিক আছে? তোকে তো আমি সব চ্যানেল সেটিং করে দিয়েছিলাম, তো গেমিং চ্যানেল, তুই তো আবার ভয়েস দিচ্ছিস, আমি বলেছিলাম ভয়েস দিতে, তাহলে কিন্তু চ্যানেল নোটিস পাবি না, বলেই দিচ্ছি, ঠিক আছে? আগে দিত। যারা গেমিং ভিডিও আপলোড করো নিজের একটা ভ্যালু অ্যাড করো, ভয়েস দাও, নাহলে ফেস দাও, নাহলে এরকম hand cam game play record করো। শুধুমাত্র এই গেম প্লে গুলো ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে আপলোড করলে জীবনে নোটিস পাবি না। দু হাজার চব্বিশ সালে নতুন রুলস চলে এসেছে, দেখ সেটিং গুলো এবার দেখে নে। দেখো আমি এখানে চ্যানেল সেটিং কোথায় করতে হয়, ক্রোম ব্রাউজারের চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করে। সেজন্য আমরা কি করবো, ক্রোম ব্রাউজারটা এভাবে ওপেন করবো। ওপেন করার পরই আমার দেখতে পাচ্ছি দেখ ক্রিয়েটার স্টুডিও কিন্তু এখানে আছে, এখানে প্রেস করলেই দেখ আমার চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু ওপেন হয়ে যাবে ক্রোমের মধ্যে। দেখ দেখ এখানে কিন্তু ক্রোমের মধ্যে আমার চ্যানেল ড্যাশবোর্ডটা দেখ ওপেন হয়ে গেল। তোমরা যদি এইভাবে ওপেন করতে না পারো, ঠিক আছে, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে তোমরা ওপেন করে নেবে, ঠিক আছে? এইভাবে চ্যানেল ড্যাশবোর্ডটা যারা ওপেন করতে পারছো ভালো কথা, এইভাবে ওপেন করবে। ওপেন করার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, ঠিক আছে, সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে ঝিকিমিকি আছে না, এই ডান্ডির মধ্যে ঝিকিমিকি ডান্ডিটা অপশন এখানে চলে আসবে। এখানে আসার পরই আমি তোকে বলেছিলাম যে তোর চ্যানেলের যে ভিডিওগুলো দেখ এখানে কিন্তু আছে, দেখ তোর চ্যানেলে যে ভিডিওটা সব থেকে বেশি Views হয়েছে সেই ভিডিওগুলো, এবং তুই বুঝতে পারছিস যে আমার এই দুটো ভিডিও ভালো ভিডিও, সেই দুটো ভিডিও এখানে ট্রেলারে কিন্তু তোকে দিয়ে দিতে হবে, বুঝতে পারছিস? দেখতে পাচ্ছি এখানে আছে যারা তোর চ্যানেলে সাবস্ক্রাইব না করে আসবে তারা কিন্তু উপরকার ভিডিও দেখবে, আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করার পর আবার আসবে চ্যানেলে তখন কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার হোম পেজে দেখতে পাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারলে? যারা সাবস্ক্রাইব করে এসেছে তাদের এটা দেখাচ্ছে, আর যারা সাবস্ক্রাইব করে আসেনি তাদের এই ভিডিওটা দেখাচ্ছে, বুঝতে পারলে? তাহলে কি ওই ভিডিওগুলো যেহেতু ভালো ভিডিও করেছে আমি জানি, তখন কিন্তু ওই ভিডিওগুলো সবাই দেখবে, আর ভালো লাগলেই কিন্তু সাবস্ক্রাইব করবে, ওই ভিডিওগুলো কিন্তু Viral সহজেই যাবে। তাই বন্ধুরা চ্যানেলের ইন্ট্রো ভিডিও বারবার বলছি সিলেক্ট করো যদি চ্যানেল গ্রো করতে চাস, ঠিক আছে? তো এটা করবি, এখান থেকে আমার ধরো অ্যাড করা আছে, তোমাদের দেখবে এখানে অ্যাড বলে অপশন থাকবে, এখানে একবার ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার পরই এখানে অ্যাড বলে দেখবি অপশন থাকবে, থ্রি ডট দেখতে পাচ্ছিস তো, এই থ্রি ডটে প্রেস করবি, এখানে দেখ চেঞ্জ আর রিমুভ দেখাচ্ছে, এখানে দেখবে অ্যাড বলে অপশন থাকবে, এটা করে ফেললি। এটা করার পর এখানে আর কিচ্ছু করার দরকার নাই, বুঝতে পারলি? তোর যদি এখানে দেখ আমার চার পাঁচটা চ্যানেল আছে বলে এখানে কিন্তু অ্যাড করে রেখে দিয়েছি। একটা চ্যানেল যদি ধরো তুমি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, এবার তুমি জানো না যে আমার অন্য কোনো চ্যানেল আছে কিনা, আমি যদি আমার হোম পেজে দিয়ে দিই, উপরে দিয়ে স্ক্রল করলেই দেখো চ্যানেলগুলো দেখাচ্ছে, ওখান থেকে কিন্তু আমার ওই চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব করতে পারবে, আমাকে বলার দরকার নাই। সেটা কিভাবে করবে সেটা দেখতে পাচ্ছিস দাদা, এখানে কিন্তু একটা অপশন আছে, দেখ অ্যাড সেকশন বলে একটা অপশন আছে, এই অপশনে প্রেস করবে, ঠিক আছে? এই অপশনে প্রেস করার পরে আমি আবার দেখাচ্ছি, অ্যাড অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছিস ফিচার্স চ্যানেল বলে এখানে একটা অপশন পেয়ে যাবি। এই অপশনে প্রেস করার পরেই যে চ্যানেল তুই এখানে সার্চ করবি, যে চ্যানেলটা তুই এখানে তুই তোর কি চ্যানেল, ব্লগ চ্যানেল না টেক চ্যানেলের উপরে এখানে টাইটেল লিখবি আর নিচে এখানে সার্চ করবি চ্যানেলটার নাম। আমি যেমনি ধর এখানে আমার বামদেব টিপস ওয়াইটি লিখছি, দেখ আমার ওই বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? বামদেব টিপস ওয়াইটি উপরে আসছে, দেখতে পাচ্ছিস? এটা বামদেব টিপস ওয়াইটি কিন্তু উপরে আসছে। এখান থেকে সিলেক্ট করে দিবি, আর এখান থেকে সিলেক্ট করে তারপরে এই নিচে কিন্তু এটা ডান বলে অপশন আছে, এই নিচে ডান অপশনে প্রেস করলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে ক্যান্সেল করে দিলাম, কারণ আমার এটা কিন্তু মাই টেক চ্যানেল আর my Facebook channel, দেখবি ফেসবুক ভিডিও ছাড়ি, ফেসবুক টিপস বেঙ্গল চ্যানেলটাই দেখতে পাচ্ছিস তো। তো এইভাবে তোরা এখানে কিন্তু চ্যানেলগুলো অ্যাড করে নিতে পারিস, একটা চ্যানেলের মাধ্যমে অন্য চ্যানেলগুলো কিন্তু Viral যাবে, তারা কিন্তু সেগুলো দেখতে পাবে। তারপরেই দেখ এখানে চলে আসবি, এখানে ব্র্যান্ডিং বলে একটা অপশন আছে, ব্র্যান্ডিং অপশনে এলেই এখানে তো লোগো ব্যানার তো সেট করা যায় ক্রোম থেকে জানি, কিন্তু নিচেই দেখ এখানে কিন্তু একটা সাবস্ক্রাইবার অ্যানিমেশন কিন্তু তুই অ্যাড করে রাখতে পারিস। আমার মেইন চ্যানেলটা অ্যাড করা আছে, এই চ্যানেলে সময় পাচ্ছি না বলে অ্যাড করা হচ্ছে না, কারণ একটা পিক্সেল অ্যাপে আমাকে সাবস্ক্রাইব অ্যানিমেশন তৈরি করে এখানে অ্যাড করে দিলেই ভিডিওটা শেষের দিকে ওই সাবস্ক্রাইব অ্যানিমেশনটা কিন্তু উঠবে, আমাকে শেষের দিকে বলতে হবে না যে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, এখানে উঠলেই তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আমার মেন চ্যানেলে অ্যাড করা আছে দেখাচ্ছি, সেখানে তোমরা একটা সাবস্ক্রাইব অ্যানিমেশন তৈরি করে এই আপলোড অপশনে প্রেস করে এখান থেকে তোমরা গ্যালারিতে চলে যাবে, এখান থেকে অ্যাড করে নেবে, ঠিক আছে? এটা অ্যাড করে নেবে, আমি তোকে বলেছিলাম তৈরি করাটা আমি আজকেই তৈরি করে দেবো তোকে, ওকে। তারপরেই দেখতে পাচ্ছ এখানে অপশন আছে বেসিক ইনফো। এই বেসিক ইনফোতে আসার পরেই তোকে লক্ষ্য রাখতে হবে তোর চ্যানেলের নামটার হ্যান্ডেলটা যেন সেম থাকে, দাদা চ্যানেলের নাম আর হ্যান্ডেল দেখতে পাচ্ছি দাদা, অ্যাট the rate দিয়ে Youtuber Banabo, চ্যানেলের নাম আর হ্যান্ডেল এক হলে কি হয়, চ্যানেলটা কিন্তু সার্চ লিস্টে খুব র্যাঙ্ক করে, চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয়, কেউ সার্চ করলে খুঁজে পায়। তোমরা যদি তোমাদের চ্যানেলের নামে হ্যান্ডেল না পাও তাহলে শেষের দু একটা দুটো ওয়ান টু সেভেন বা Youtuber Banabo অফিসিয়াল অ্যাড করে দিতে পারিস, যদি না পাস, যদি পাও তাহলে ভালো কথা, ঠিক আছে? তো এরপরেই দেখতে পাচ্ছ তোমাদের চ্যানেলে হ্যান্ডেলে যদি অন্য কিছু থাকে তোমার চ্যানেলের নাম দিয়ে একবার দেখো হচ্ছে কিনা, যদি হয় তাহলে সিলেক্ট করো না, ঠিক আছে? বুঝতে পারলে? কিছুই না, এখানে দেখবে এখানে প্রেস করবে, এখানে প্রেস করার পরেই দেখবে এখানে দিয়ে দেবে হ্যান্ডেলটা এলেই দেখবে এখানে সবুজ রঙের টিক হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখ আমার চ্যানেলের যদি তুই অ্যাবাউট সেকশনে যাস, ঠিক আছে, যেটা ডেসক্রিপশন বলা হয়, ভিডিও ডেসক্রিপশন নয়, চ্যানেলের ডেসক্রিপশন, আর এখানে লেখা আছে বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে সফল Youtuber Banabo. এটা যেই আমার চ্যানেলে যাবে অ্যাবাউট সেকশনে এটা পড়বে, সে বলবে যে এই দাদাটা খুব ভালো, তো ভালো ভালো ভিডিও আপলোড করে, সবাইকে সাকসেসফুল ইউটিউবার ভিডিও বানাতে ক্রিয়েটার বানাতে চায়, তোর সেরকম কি ভিডিও বানাস তুই এই অ্যাবাউট সেকশনে তুই লিখে দিবি, ঠিক আছে? তাতে করে বুঝতে পারবে অডিয়েন্সটা যে তুই চ্যানেলে কি ভিডিও আপলোড করতে চলেছিস বা কি ধরনের ভিডিও আপলোড করিস। এবং যদি স্পন্সরশিপ ভালো Views আসে তাহলে বিজনেস জিমেল, স্পন্সরশিপ জিমেল কিন্তু দিয়ে দিতে পারিস। এই টপিক আমি ভিডিও আনবো, এখন আনা হয়নি। অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখান থেকে কি হবে, তুই ধর বাংলাতে ভিডিও করিস তো, যারা হিন্দিতে ভিডিও দেখে, ঠিক আছে, হিন্দিতে সাবটাইটেল চলে আসবে, ইংলিশে সাবটাইটেল চলে আসবে, তোর ভিডিওটা আদার্স কান্ট্রির অডিয়েন্সরাও কিন্তু দেখতে পারবে। এই চ্যানেলের এটা কিন্তু নতুন এসেছে আপডেটটা, অ্যাড ল্যাঙ্গুয়েজ অপশনে প্রেস করলেই হয়ে যাবে, ঠিক আছে। এই টপিকে ভিডিও আনবো বন্ধুরা, ওয়েট করো, বুঝতে পারলে আমি টাইম পাচ্ছি বলে আসা হচ্ছে না। তারপরে দেখতে পাচ্ছি দাদা এখানে লিঙ্ক দিয়েছি, দেখতে পাচ্ছি ফেসবুক পেজ, আমার youtube চ্যানেলের ভিউয়ার্সরা আমার কিন্তু পেজে গিয়ে ফলো করবে, মানে আমার পেজের ফলোয়ার আমি বাড়িয়ে নিতে পারবো, অন্যান্য সোশ্যাল মিডিয়ার ফলোয়ার বাড়াতে পারবো youtube চ্যানেলের মাধ্যমে। কিভাবে? এখানে তুই তোর ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিবি। কিভাবে দিবি? দাদা এখানে অ্যাড লিঙ্ক বলে অপশন আছে, তুই এই অ্যাড লিঙ্ক অপশনে প্রেস করবি। এই অ্যাড লিঙ্ক অপশনে প্রেস করার পরেই দেখ এখানে তুই ইনস্টাগ্রাম কি ফেসবুক এখানে লিখে দিতে পারিস। এখানে ফেসবুক লিখে দিলি আর ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা এখানে তুই কপি করে দিয়ে দিবি। আমি তোকে দেখিয়ে দিচ্ছি, না পারলে দাদা ফেসবুকে চলে এলাম, ঠিক আছে। তো আমার পেজ দাদা এখানে থ্রি ডটে প্রেস করবো, তারপরেই এখানে নেটওয়ার্কের সমস্যা দেখতে পাচ্ছিস তো ঘুরছে, ওর জন্যই এখানে আমরা থ্রি ডটে প্রেস করবো। থ্রি ডটে প্রেস করার পরেই তুই দেখেন এখানে ভালোভাবে লক্ষ্য করবি দাদা, your page link, profile হলে your profile link, ঠিক আছে। তারপরে দাদা এখানে পেস্ট করে দিবি। এখানে পেস্ট করে দিলি, পেস্ট করার পরেই দাদা উপরে পাবলিক বলে একটা অপশন আছে, পাবলিক অপশনে প্রেস করবি, নাহলে কিন্তু সেভ হবে না, ঠিক আছে। পাবলিক অপশনে প্রেস করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। আমার পেজের লিঙ্কটা কিন্তু দাদা এখানে দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে দিবি, ইনস্টাগ্রাম আরো যদি থাকে সব দিয়ে দিবি, ঠিক আছে। হলো। এরপরে হচ্ছে আসল সেটিং কোথায় দাদা, এই নিচে দেখতে পাচ্ছিস কর্নার একটা সেটিং বলে অপশন আছে, জুম করে দেখাচ্ছি। এখানেই হচ্ছে আসল সেটিং, তোর চ্যানেলের সঠিক ক্যাটাগরি থেকে সমস্ত কিছু আমি তোকে দেখাচ্ছি, বুঝতে পারলি তো? দেখ এখানে সেটিং অপশনে প্রেস করলে এরকম ইন্টারফেস চলে আসবে, তারপরেই চলে আসবে এই চ্যানেল অপশনে। এই চ্যানেল অপশনে আসার পরে আমার চ্যানেলের সমস্ত সেটিং দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে। তোমাদের অন্য ক্যাটাগরি চ্যানেল হতে পারে, ঠিক আছে, কিন্তু এই সেটিং গুলো তোমাকে অন করতে হবে, বুঝতে পারলে তো? তোমাদের ব্লগ চ্যানেল হলে ক্যাটাগরি ব্লগ দিতে পারবে, এগুলো এখনই বলছি। তো এখানে চলে আসবে, আসার পরেই দেখতে পাচ্ছিস কান্ট্রি। আমি অনেক চ্যানেল যখন চেক করি ভাঙনা, তখন দেখি সবাই কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করে নেয়। এখান থেকে কিন্তু তোমরা কান্ট্রিটা সিলেক্ট করে নেবে। এই অপশনে প্রেস করলে দেখবে সমস্ত কান্ট্রি চলে আসবে, তোমার বাংলাদেশ, পাকিস্তান, হাবি জাবি যাই হবে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তোর কান্ট্রি তো সিলেক্ট করে দিলাম, কালকে সেটিং গুলো করলাম। তুই বলছিস যে মামা তুমি আমার সব সেটিং হয়তো দেখাচ্ছ না, ভিডিও আপলোড করছি Views আসছে না। দেখো কোনো ইউটিউবার তোমাদের ভিডিওর Views বাড়িয়ে দিতে পারবে না, স্ট্রাগলটা তোকে করতে হবে, ভালো ভিডিও তোকে করতে হবে, বুঝতে পারলি তো? যতদিন না তোমরা ভালো ভিডিও বানাতে পারবে কোয়ালিটি ফুল, ঠিক আছে, ততদিন আমরা ভিডিওর Views বাড়িয়ে দিতে পারবো না। আমরা শুধু মানে তোমাদের মাধ্যমগুলো বলি যে এইভাবে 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 কাজ করো, এইভাবে চ্যানেলের সেটিং গুলো ঠিক করে নাও। ভিডিও বানানোর দায়িত্ব তোর, ভালো ভিডিও দিলে অডিয়েন্সরা পছন্দ করলে তোর Views আসবে, নাহলে Views আসবে না। সবাই যদি চ্যানেলের সেটিং ঠিক করে যদি Views আসতো তাহলে কিন্তু সবাই ওই করতো, কেউ আর ভিডিও বানাতো না। ব্যাপারটা এটাই, বুঝলি তো? কিছুতে কিছু হবে না যদি তোমরা ভিডিও ভালো না বানাতে পারো, ভিডিও কিন্তু ভালো বানাতে হবে। তো এখান থেকে এই সেটিং গুলো কি করলে কি হবে, অ্যালগোরিদম কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পাঠাতে পারবে।
তোকে একটা আগেই তো বললাম। তো এখানে তোমরা কান্ট্রিটা সিলেক্ট করবে, কান্ট্রিটা সিলেক্ট করলে কি হবে, আমার ধরো ইন্ডিয়া কান্ট্রি, আমার ইন্ডিয়া অডিয়েন্সের কাছে বেশি বেশি আমার ভিডিওগুলো পাঠাবে, তারা দেখবে। প্রথমে তো আমার আশেপাশের জন্যই তো আমাকে পছন্দ করবে, ভালোবাসবে, যাতে উঠুক, দূর থেকে কেউ দেখবে, দেখবে না, সেই জন্য কান্ট্রিটা সিলেক্ট করো, ঠিক আছে। কান্ট্রিটা সিলেক্ট করলে youtube অ্যালগরিদম বুঝতে পারে যে কোন কান্ট্রির অডিয়েন্সের কাছে এই ভিডিওগুলো পাঠানো উচিত। তারপরে দেখতে পাচ্ছ এই নিচে আছে আদা কিওয়ার্ড, আমরা ভিডিওর মধ্যে ট্যাগ দিই, এটা হচ্ছে চ্যানেল কিওয়ার্ড। অনেক আমি যখন লাইভে চ্যানেল চেক করি তখন চ্যানেলটা সার্চ করার পর দেখি চ্যানেলটা খুঁজেই পাই না, ফিল্টার করার পরও পাইনি, কারণ তারা এই চ্যানেল কিওয়ার্ডের মধ্যে তারা কিন্তু ট্যাগ দেয় না। নিজের চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে। দাদা Youtuber Banabo, youtube বানাবো একবার একসঙ্গে দিয়েছি, তারপরে দাদা বানাবো ইউটিউবার, চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে তিন চারবার দিয়ে আমার ক্যাটাগরি যেমনি টেক, টেক চ্যানেলের ক্যাটাগরি কিছু বড় বড় ইউটিউবারদের নাম দিয়েছি, মনোজ দে Youtuber Banabo, টেক উইথ মি, ঠিক আছে। আরও যে দাদা ইউটিউবার ক্যাশে বানায়, youtube টিপস, ঠিক আছে, views কিভাবে বাড়াবো, সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, নিজের ক্যাটাগরি কিছু ট্যাগ এখানে দেবেন। প্রথমে নিজের চ্যানেলটা ঘুরিয়ে ফিরিয়ে দুবার দিতে হবে। তো যদি ব্লগ চ্যানেল হয়, ভিলেজ ব্লগ, ব্লগ রিলেটেড কিছু ট্যাগ শেষের দিকে দিলি, কিছু বড় বড় ব্লগ চ্যানেলের নাম এখানে পেস্ট করে দিলি, যাতে করে ওদের চ্যানেলগুলো কেউ সার্চ করলে তোর চ্যানেলটা নিচে সাজেস্ট করবে, এটা কিন্তু করবে, ঠিক আছে। তারপরেই দেখতে পাচ্ছি এখানে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিং এ আসার পরেই দেখ এখানে কিন্তু অনেকজন, এখানে কিন্তু অনেকজন এটা ইয়েস করে দেয়, বুঝতেই পারে না যে এটা কোনটা করা উচিত। আমাদের ভিডিও ভালো ভিডিও, আমরা আমাদের ভিডিও বাচ্চাও দেখবে বুড়োও দেখবে, সেজন্য এটা সবসময় তোমরা নো করে রাখবে। এটা যদি তোমরা ভুল করে ইয়েস করেছো তাহলে বাচ্চাদের কাছে ভিডিও যাবে না। আমরা তো ধর খারাপ ভিডিও বানাই না, যে খুব সেক্সুয়াল কন্টেন্ট ওইসব তো ভিডিও বানাই না, আমাদের ভিডিও সবাই দেখতে পাবে। তুই ব্লগ আপলোড করছিস, gaming video, roasting video, comedy video, সবাই বাচ্চা বুড়ো সবাই দেখতে পাবে, সেই জন্য তোমরা এটা নো করবে, ঠিক আছে। এটা ভিডিও আপলোড করার সময়ও দেখবে আসছে এটা নো করতে হবে। অডিয়েন্স সেকশনে দেখবে অডিয়েন্স বলে ভিডিওটা যখন আপলোড করো অডিয়েন্স বলে একটা অপশন থাকে, ওই অপশন আমি দেখিয়ে দিচ্ছি, ওই অপশন প্রেস করলেই দেখবে ওখানে একটা ইয়েস মেড ফর কিডস থাকে, একটা নো থাকে, ওটা সবসময় তোমরা নো করবে। এটা চ্যানেল থেকে একবারে নো করে দিলে তখন সেটা তোমাকে বারবার আর নো করতে হবে না, বুঝলি তো। এটা হয়ে গেল। তারপরেই দেখতে পাচ্ছি এখানে এটাই হচ্ছে ইম্পর্টেন্ট আদা ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। এই অপশনে আসার পরেই তুই দেখ এই তিনটেই আমার এনাবেল আছে। এই তিনটে এনাবেল না করলে চ্যানেল কোনোদিন গ্রো হবে না, চ্যানেলে মনিটাইজেশনও হবে না, যতই তুই সাবস্ক্রাইবার views কমপ্লিট করিস না কেন। আর এখানে কি আছে, এইটা তিনটে সেটিং এনাবেল করবে, এই সেটিং গুলো তো আমার এনাবেল করা আছে, এটা কিন্তু আদা এই সেটিংটা এনাবেল না করলে তোর থাম্বনেল লাগাতে পারবি না, আদা পনেরো মিনিটের উপর ভিডিও আপলোড করতে পারবি না, লাইভ স্ট্রিম করতে পারবি না, দু নম্বর সেটিংটা, ঠিক আছে। তিন নম্বর সেটিংটা অন না করলে দেখ এখানে কি বলছে, এখানে কিন্তু অনেক কিছু বলছে, কেউ যদি তোর কন্টেন্ট চুরি করে তাকে স্ট্রাইক মারতে পারবি না, বেশি বেশি লাইভ করতে পারবি না, বেশি বেশি ভিডিও আপলোড করতে পারবি না, বেশি বেশি শর্ট ভিডিও আপলোড করতে পারবি না, লাইভ স্ট্রিম করতে পারবি না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে পারবি না কোনো কিছুর। একটা ভিডিওতে তোমরা সবাই জানো তিনটে করে থাম্বনেল লাগানো হয়, সেটাও তুই লাগাতে পারবি না। এবং আদা eligible to apply for monetization, এই তিন নম্বর সেটিংটা অন না করলে চ্যানেলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই বাটনটাই আসবে না, যতই ফলোয়ার সাবস্ক্রাইবার যতই কমপ্লিট করিস না কেন। তাই বন্ধুরা এই দুটো সেটিং উপরটা দেখবে এনাবেলই থাকে ডিফল্ট হিসাবে, এই নিচের দুটো তোমরা যদি এনাবেল না করতে পারো আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা একবার চ্যানেল চেক করে দেখে নাও এগুলো অন আছে কিনা, যদি অন না থাকে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো যে অ্যাডভান্স সেটিং এগুলো কিভাবে অন করবে, দেবো অ্যাডভান্স ফিচার্স এগুলো কিভাবে তোমরা এনাবেল করবে, আমি ভিডিও দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে দেখে নেবে। বারবার বলছি এগুলো অন না করলে কিন্তু চ্যানেলে মনিটাইজ পাবে না, কি কি হবে না সব তো বলে দিলাম। তারপরে আবার নিচে চলে আসবি আপলোড ডিফল্ট, আপলোড ডিফল্টে আসার পরেই তুই দেখতে পাচ্ছিস দাদা এটা কি আছে ভিজিবিলিটি, এটা আমরা সবসময় আনলিস্ট করে রেখে দেবো। ভিডিওটা অনেকজন youtube এ যখন ভিডিওটা আপলোড করে প্রাইভেট করে কি পাবলিক করে আপলোড করে দেয়, ভিডিও আমি ঠিকঠাক কোনো এসইও করলাম না, সঙ্গে সঙ্গে পাবলিক করলে Views আসবে। ভিডিওটা প্রথমে আমাদেরকে ফুল এইচডিতে আমার আনলিস্ট করে ভিডিওটা আপলোড হতে হবে, সেটা তুই ক্রোম থেকে আপলোড করো বা youtube থেকে, ঠিক আছে। আনলিস্ট করে আপলোড করার পর ওয়াইটি স্টুডিওতে মধ্যে আসার পরে সমস্ত ট্যাগ দেওয়ার পর ভালোভাবে এসইও করে থাম্বনেল ঠিকঠাক দিয়ে তারপর সঠিক সময়ে আমি ভিডিওটা আপলোড করবো। তোমরা যদি বলো দাদা আমাদের ক্যাটাগরি চ্যানেলে সঠিক সময় কোনটা, Viral টাইম কোনটা, যে এই টাইমে ভিডিও দিলে প্রচুর Views আসবে, আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। এটা সবসময় আনলিস্ট করে রেখে দিবি, ঠিক আছে। তারপরে সব এসইও করার পর পাবলিক করে দিবি, বুঝতে পারলি। তারপরেই দেখে নে এখানে কি আছে যে অ্যাডভান্স সেটিং। এই অ্যাডভান্স সেটিং আসার পরই এখানেই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। তুই দেখে নে এইদিকে আছে ক্যাটাগরি, দেখতে পাচ্ছিস দাদা ক্যাটাগরি। এই ক্যাটাগরিটা সঠিক না দিলে youtube অ্যালগরিদম সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পাঠাতে পারবে না। আমার টেক চ্যানেল, তাহলে আমি দেখ এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি দিচ্ছি, যাতে করে যারা টেক ভিডিও দেখে তাদের কাছে আমার ভিডিওগুলো যেন পৌঁছে দেয়। ঠিক সেই রকমই ধর তুই গেমিং ভিডিও আপলোড করি, ক্যাটাগরিটা সঠিক না দিলে গেমিং অডিয়েন্স যারা গেমিং ভিডিও দেখে তোর ভিডিওটা তাদের কাছে youtube অ্যালগরিদম পৌঁছাতেই পারবে না। সে তো আর মানুষ নয় যে তোর ভিডিওটা সে শেয়ার করে দেবে। সেটা তোমরা কি করবে, ক্যাটাগরি অপশনে আসার পর এই অপশনে প্রেস করবে। তোমরা যদি বুঝতে না পারো যে তোমার চ্যানেলের ক্যাটাগরি কি হবে, আমাকে আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। আমি তাও একবার হালকা করে বলে দিচ্ছি, ঠিক আছে দাদা। কোনো প্রকার কার্স, গ্যারেজে যেগুলো কার্স, কিছু বাইকের ধর পার্টস সম্বন্ধে বলে, ঠিক আছে, সব খুলে যেটা এই এটা এইভাবে সারাতে হয়, সেসব ভিডিও আপলোড করলে cars and vacancy. Comedy video মানে জানো সবাই, কমেডি ভিডিও মানে কি, কমেডি ভিডিও দেখে সবাই, কমেডি মানে তো বুঝতেই পারছো, কমেডি ভিডিও আপলোড করলে কমেডি দেবে। এডুকেশন, তুই ধর টিচিং করছিস, ছাত্রদেরকে পড়াচ্ছিস, কোনো সম্বন্ধে কিছু এডুকেট করছিস, তাহলে এডুকেশন ক্যাটাগরি হয়ে যাবে। Entertainment, roasting video, blog video, না ব্লগটা হবে না, রোস্টিং ভিডিও, কমি আরো যেগুলো আছে ফিল্মি কোনো মুভি দেখলে আমরা এন্টারটেনমেন্ট হয়, এন্টারটেনমেন্ট রিলেটেড ভিডিও আপলোড করলে তাহলে কিন্তু ক্যাটাগরি এন্টারটেনমেন্ট হয়ে যাবে। তারপরে ফিল্ম অ্যানিমেশন বানাচ্ছিস, ফিল্ম বানাচ্ছিস, তাহলে এটা হয়ে যাবে। গেমিং ভিডিও মানে তো বোঝাই যাচ্ছে, গেমিং ফ্রি ফায়ার পাবজি যেসব গেম খেলিস মোবাইলের মোবাইলে কিন্তু, ঠিক আছে, সেসব একটা গেমিং ক্যাটাগরি হয়ে যাবে। কুকিং ভিডিও আপলোড করে, যদি কুকিং ভিডিও আপলোড করিস তাহলে how to style, how to and style, এখানে দুটো নিচের ভিডিও পড়ে। এখানে যারা ফিটনেস সম্বন্ধে, বিউটি সম্বন্ধে, ঠিক আছে, এবং হেলথ সম্বন্ধে যদি কিছু নলেজ দাও, কিছু বলো মানুষকে, ঠিক আছে, তাহলে কিন্তু স্টাইলের মধ্যে পড়ে যাবে। তুই ধর একটা তোর চ্যানেল আছে, কি বলে মেহেন্দি করা দেখাচ্ছিস, মেকআপ ফেকআপ ফিল্টার করা, কিভাবে মেকআপ করতে হয়, বডি ফিটনেস, টি শার্ট সম্বন্ধে কিছু বলছিস, ঠিক আছে, তাহলে ফিটনেস সম্বন্ধে কিছু বলা কি হেলথ সম্বন্ধে, তাহলে কিন্তু how to and style. How টুটা হচ্ছে কুকিং চ্যানেলের জন্য, আর স্টাইলটা হচ্ছে ওই, বুঝতে পারলে?
আর ফোন সম্বন্ধে
আর ফোন আমি বলছি এখন সব বলছি দাদা। মিউজিক, তারপরে আছে মিউজিক। মিউজিকটা মানে জানিস যেসব সং ফং শুনি, মিউজিক ভিডিও আপলোড করলে মিউজিক, হ্যাঁ হ্যাঁ new.
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে news and political. News channel মানে জানিস তো আমরা নিউজ দেখি না অনেক সময়, পলিটিক্স সম্বন্ধে কেউ কিছু বলছিস তুই রাজনীতি ব্যাপারে, বা নিউ কাউ কিছু দুর্ঘটনা হয়েছে তুই বলছিস এই জায়গায় এটা হচ্ছে, তার মানে তো নিউজ অ্যান্ড পলিটিক্যাল। এটা আমি শেষে বলবো, দাঁড়া কোথায় গেল।
এটা আমি শেষে বলবো, ঠিক আছে? এই ক্যাটাগরিটা কেন আমি একটু পরেই বলছি। ব্লগ ভিডিও আপলোড করছি, মিনি ব্লগ, তাহলে তো সবাই জানো people and blog. Pet animals, অনেক গরু ছাগল বড় বড় কোনো জীবজন্তু সম্বন্ধে কিছু বলছিস, কিভাবে তাদেরকে পশুপালন কিভাবে করতে হয় বা কিছু দেখাচ্ছিস চিড়িয়াখানায়, এসব ভিডিও করলে আদার পেটস অ্যান্ড অ্যানিমেশন কিন্তু তোকে করতে হবে। কোনো পাখি কিভাবে পালন করতে হয়, পায়রা ফায়রা যেসব দেখায়, তাহলে কিন্তু পিপল অ্যান্ড ব্লগও পড়ে, কিন্তু পেট অ্যান্ড অ্যানিমেশন দিলেই ওটা ভালো হয়। তারপরে এবার তুই একটু বলছিলি না যে মোবাইল সম্বন্ধে কিছু বললে বা আমাদের মতো টেক ভিডিও বানাচ্ছিস ফেসবুক থেকে ইনস্টাগ্রাম থেকে কিভাবে টাকা ইনকাম করবে, কোনো মোবাইল আনবক্সিং, কোনো সায়েন্স নিয়ে কিছু দেখাচ্ছে, তাহলে কিন্তু এটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি পড়ে যাবে, ঠিক আছে? তারপরে স্পোর্টস, স্পোর্টসটা কোথাও পড়বে, ধর কোথাও মাঠে খেলা হচ্ছে, ক্রিকেট ফুটবল, আউটডোরে কিন্তু, ইনডোরে নয়, আউটডোরে। ইনডোরে কি খেলা হয়, মোবাইলে গেম খেলে, ফ্রি ফায়ার পাবজি, মোবাইলের মধ্যে ফুটবল খেলছিস, ক্রিকেট খেলছিস, সেগুলো কিন্তু গেমিং হয়ে যাবে। কিন্তু আউটডোরে যে খেলাগুলো হয় তুই রেকর্ড করে আপলোড করছিস, ভয়েস দিতে হবে কিন্তু, নর্মাল হিসাবে না, এমনি রেকর্ড করলে তো কি হবে, ওইসব আউটডোরে যে খেলাগুলো হয় ক্রিকেট ফুটবল, সেগুলো রেকর্ড করলে তুই তুই সেগুলো কিছু ভয়েস দিয়ে তুই আপলোড করছিস, তাহলে কিন্তু স্পোর্টস হয়ে যাবে খেলাধুলা সম্বন্ধে। তারপরে আদার ট্রাভেল, কোথাও ট্রাভেল করছিস, Bangladesh to India, Kolkata to Mumbai, travel করা দেখাচ্ছি যে এইভাবে এইভাবে ট্রাভেল করতে হয়, এখানে এই রুম ভাড়া নিতে হয়, এইভাবে থাকতে হয়, তাহলে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট হয়ে যাবে। কোন ইভেন্টে যাচ্ছিস, বিয়ে বাড়ি বড় বড়, তো এই ক্যাটাগরি তোমাদের আমি ভালোভাবেই বলে দিলাম। তো আমার যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সেই জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু আমার সিলেক্ট করাই ছিল, তোমরা দেখে নিলে। এবার হচ্ছে এখানে দেখ একটা তোর দেখে নে, এখানে কি আছে দেখ, language, video language, video language Bangla করা আছে আমার, দেখ ইন্ডিয়া, আমি ইন্ডিয়াতে থাকি ওই জন্য ইন্ডিয়া বাংলা করা আছে। তুই ভিডিও কি ভাষায় ভিডিও করিস, বাংলাতে না হিন্দিতে? বাংলাতে, তাহলে তোর এটা কিন্তু বেঙ্গল করে দিতে হবে, বুঝতে পারলিস?
বাংলাতে।
তাহলে বাংলাতে যারা ভিডিও দেখে তাদের কাছে ভিডিওগুলো বেশি করে পাঠাবে youtube অ্যালগরিদম। আর একটা আছে দেখবি এখানে টাইটেল ট্যাগ ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু কিছু করার দরকার নেই, কারণ এটা আমরা বাংলাতেও দিই ইংলিশেও দিই। তো এগুলো করার পরেই দেখবে নিচে একটা সেভ বলে অপশন আছে, যত সেটিং আছে করলে এখানে এই সেভ অপশনে প্রেস না করলে সেটিং গুলো কিন্তু সেভ হবে না, ঠিক আছে? আমার যেহেতু সব সেটিং করাই আছে, তো এইভাবে তোমরা সেভ করে নেবে। তাই দেখতে পেলি সব সেটিং চ্যানেলে দেখিয়ে দিলাম, ঠিক আছে? মামা কোনোদিন ভাগনার খারাপ চায় না, ভাগনা গ্রো হলে সেটা মামারই লাভ, দশজন বলবে যে মামা শেখাতে পেরেছে, তাই তো? চলো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো তুই কিছু বল, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, লাইক করতে।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে।
চলো রাতে লাইভে দেখা হচ্ছে, লজ্জা পাওয়ার কি দরকার, চলো গুড বাই।
চলো লাইভে দেখাচ্ছে, চলো।